হরে কৃষ্ণ, জয় নিতাই, জয় গৌর। সকলে ভালো আছেন? অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রত্যেকটা ভিডিও দেখতে থাকবেন। বিকেল সন্ধে 6:30 থেকে রাত্রি 8:30 পর্যন্ত আমার ফোন খোলা। যারা দীক্ষা নিতে ইচ্ছুক তারা অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। কথায় আছে, শিশুর জন্ম হলে শিশু শেখে মায়ের কোলে। শিশুর যখন জন্ম হয় তখন শিশু মায়ের কোলেই প্রথম শিক্ষাটা পায়। মাটি নরম থাকতে থাকতে আকারটা দিয়ে দিতে হয়। যে জিনিসটা আপনারা তৈরি করবেন মাটি নরম থাকতে থাকতেই হয়। মাটি কিন্তু শক্ত হয়ে গেলে আর সেই মাটিতে আকার দেওয়া যায় না। কাজেই শিশু যখন ছোট থাকে তখন থেকেই তাকে শিক্ষা দীক্ষা দেওয়া খুব দরকার। মা বাবা যে শিক্ষাটা দেবে, মা বাবা যে শিখানো কথাটা বলবে, সেটাই কিন্তু সে শিখবে। শিশুকে খুব সাবধানে বড় করতে হয়, খুব সাবধানে। বাবা মাকে যখন একটা সন্তান মানুষ করতে হয় তখন বাবা মাকে অনেক কিছু ত্যাগ করতে হয়, অনেক কিছু ত্যাগ করতে হয়, তবেই একটা পরিপূর্ণ জ্ঞানী বুদ্ধিমান ভক্ত শিশুকে পাওয়া যায়, সন্তানকে পাওয়া যায়। বাবা মা যদি অনেক কিছু ত্যাগ করে সন্তানকে নিয়ম নিষ্ঠার সঙ্গে মানুষ করে, তাহলে কিন্তু সেই বাবা মায়ের ভবিষ্যতে সন্তান নিয়ে কোনো কষ্ট হয় না, কোনো দুশ্চিন্তার কারণ সে হয় না। বাচ্চাদেরকে শেখাবে সবকে সম্মান দিয়ে কথা বলতে, তাহলে সে বড় হয়ে কিন্তু সবার কাছে সম্মান পাবে। ভগবানের কাছে মাথা নিচু করতে বলবে। যদি ভগবানের কাছে, গুরু ব্যক্তিদের কাছে, বড়দের কাছে সে মাথা নিচু করে, তাহলে তার কাছেও সবাই কিন্তু একদিন মাথা নিচু করবে। লেখাপড়া অবশ্যই শেখাতে হবে, অবশ্যই। এটা কিন্তু এক নম্বর কাজ পিতামাতার কাছে। লেখাপড়া শেখাতেই হবে সন্তানদেরকে। শ্রীমদ্ গীতাতেও কিন্তু বারবার বলা আছে বিদ্যাদানের কথা। একাদশী বইয়েও কিন্তু দেওয়া আছে, সর্বশ্রেষ্ঠ দান হচ্ছে বিদ্যাদান। বিদ্যার আলো আমাদের অন্ধ চোখকে খুলে দেয়। বিদ্যাটা আমাদের খুব প্রয়োজন। তার সঙ্গে সঙ্গে গীতার জ্ঞানটাও কিন্তু খুব দরকার। সন্তানদেরকে প্রত্যেকটা ঘরে ঘরের মায়েরা প্রত্যেক দিন একটু একটু করে সন্তানকে গীতার জ্ঞান শোনাবে।
গীতার জ্ঞান দেবে, গীতার কথা শোনাবে। তাহলে কি হবে? খুব ভালো একজন মানুষ হয়ে ওঠার সঙ্গে সঙ্গে খুব ভালো ভক্ত হয়ে উঠবে। আর ভক্ত সন্তান হলে সেই সন্তান বাবা মাকে কোনো দিন অসম্মান করবে না, সমাজকে কোনো দিন অন্য চোখে দেখবে না। এতে কি হবে? পরিবেশ সুন্দর থাকবে, পরিবেশ শান্ত থাকবে। প্রত্যেকটা মায়েরা যদি এইভাবে সন্তানদেরকে মানুষ করেন। বলতে খারাপ লাগছে জানেন, দেশের চারিদিকের অনেক ঘটনা আমি তো দেখছি, মেয়ে ঘটিত ব্যাপারে বিশেষ করে আমরা যেভাবে দেখতে পাই, মানুষ যেভাবে বলে যে বড়লোক ঘরের সন্তানরা, ভদ্র ঘরের সন্তানরাই কিন্তু এই ধরনের জিনিসে বেশি ফাঁসে। গরিব সাধারণ ঘরের ছেলেমেয়েরা এইভাবে ফাঁসে না। দারিদ্র সীমার নিচে যারা বসবাস করি তারা কিন্তু এই রকম শিক্ষা নিয়ে বড় হয় না, কমই হয়। এগুলো খুব বড়লোক বা ভদ্র ঘরেই দেখতে পাওয়া যায়। আমরা যাদেরকে খুব ভদ্র ভাবি, স্কুলের শিক্ষিকা ডান হাতে ঘড়ি দিয়ে, চোখে গগলস লাগিয়ে সুন্দরভাবে স্কুলে যায় এবং অন্যান্য পরের ছেলে মেয়েদেরকে তারা শাসন করে, অথচ নিজের ঘর ফাঁকা হয়ে যায়, নিজের সন্তান বেপরোয়া হয়ে যায়, নিজের সন্তানকে ঠিক মতো সে শিক্ষা দিতে পারে না। এগুলো কিন্তু আমরা দেখছি। আমি নিজে ব্যক্তিগত ব্যাপারেও দেখেছি, আমিও অনেক জায়গায় গেছি, অনেক ঘটনা দেখেছি। একটা ঘটনা আমাকে খুব নাড়া দিয়েছে জানেন। বাড়ির পরিচারিকার মেয়ের সঙ্গে ঘনিষ্ঠ হয়ে সেই কোটিপতি ঘরের ছেলে কোর্টে গেছে, পুলিশে কোমরে দড়ি বেঁধে কোর্টে তুলেছে। তো সেই পরিচারিকার মাও দাঁড়িয়ে আছে এবং সেই কোটিপতি ঘরে সেই ছেলের মাও দাঁড়িয়ে আছে। তখন কিন্তু চেনার উপায় নেই কোনটা পরিচারিকার মা আর কোনটা ওই ছেলের মা। দাঁড়িয়ে কিন্তু সমানভাবে একইভাবে আছে, কারণ সে দাঁড়িয়ে আছে তার সন্তানের ক্ষতি হয়েছে, আর সে দাঁড়িয়ে আছে তার সন্তানকে আজকে কোর্টে উঠতে হয়েছে, জেলের গাড়িতে করে এসে পুলিশের দড়ি বেঁধে নিয়ে এসেছে। তো এই ধরনের ঘটনা আমার চোখেও পড়েছে, আমিও দেখেছি দাঁড়িয়ে। তখন আমি অনুভব করেছি যে আজকে একটা পরিচারিকার মায়ের সঙ্গে একটা ভদ্র ঘরের মেয়ের তফাতটা কোথায়, পয়সাওয়ালা ঘরের মায়ের তফাতটা কোথায়।
সেই একই জায়গায় একইভাবে একই দুঃখ নিয়ে দাঁড়িয়ে আছে। তো এইগুলো আমাদেরকে খুব নাড়া দেয়। তবে আমি আমার সন্তানদেরকে একটা কথাই বলবো, তোমরা সন্তানদেরকে মানুষ খুব সাবধানে করবে, খুব সাবধানে মানুষ করবে। যেমন একটা গুরুদেবের কাজ হচ্ছে, যেদিন থেকে শিষ্যকে কানে মন্ত্রটা দেবে সেদিন থেকে সেই শিষ্যর দায়িত্বটাও গুরুদেবের হয়ে যায়, গুরুদেব সেই দায়িত্বটা নিয়ে নেয়, তবেই না সে গুরুদেব। তেমনি ঠিক সন্তান জন্ম নেওয়ার পর থেকে পিতামাতা যতদিন বেঁচে থাকবে সন্তানকে সব সময়ের জন্য শিক্ষাটা দিয়ে যাবে। এটা বাবা মায়ের কর্তব্য, বাবা মায়ের কাজ। কিন্তু আজকাল মানুষের জীবন পরিবর্তন হয়ে গেছে, সংসার চলার পথ সব পরিবর্তন হয়ে গেছে, আমাদের এখন লাইফস্টাইল অন্যরকম হয়ে গেছে, যার জন্য এই ঘটনাগুলো সমাজে বারবার ঘটছে, বারবার ঘটছে। কেন না আমরা ঠিকমতো সন্তানকে ভালোবেসে আমরা মানুষ করতে পারছি না। তারা দেখনধারী মানুষ রূপে পশু তৈরি হচ্ছে, যার জন্য সমাজে এই দুর্দশা আজকে চলে এসেছে। আমরা কেউ নিরাপদে নেই, সব সময়ের জন্য আমাদের একটা ভয় গ্রাস করছে। খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, প্রত্যেকটা ভিডিও দেখতে থাকবে। আজকে আসছি। হরে কৃষ্ণ, জয় নিতাই, জয় গৌর।